আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই পিঠাগুলি সুজি দিয়ে তৈরি করেছি একটু অন্যরকমভাবে এবং এর টেস্টটাও একটু ডিফারেন্ট হবে। সচরাচর আমরা এটা গুড় দিয়ে তৈরি করে থাকি, নারকেলের পুর দিয়ে, গুড় দিয়ে। তো যাই হোক, পিঠাটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি পানি দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ পানি দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে আসলে আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আমার সুজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা চুলার উপরে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। সুজিটা আমি একটা খোলামেলা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে আসলে আমি একটু ঘি দিয়েছি, এটা দিয়ে আমি সুজিটা ভালোভাবে মেখে নিব। ঘি দিয়ে ভালোভাবে সুজিটাকে আমি মেখে নিয়েছি, একটা সুন্দর ডো তৈরি করে ফেলেছি। যেমন আমরা রুটি তৈরি করার সময় তৈরি করি, ঠিক সেরকম একটা do, soft do তৈরি হয়েছে। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কত সুন্দর সফট এবং নরম হয়েছে। আর অবশ্যই হাতে ঘি অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে ডোটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো আমি এখানে নারকেল নিয়েছি আর নিয়েছি চিনি, আমার স্বাদ মতো চিনি নিয়েছি আর দিয়েছি পাউডার মিল্ক। তো পাউডার মিল্কটা একটু আমি বেশি করে দিয়েছি। এরপরে সামান্য একটু লবণ নিয়ে নারকেল, চিনি এবং পাউডার মিল্কটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে আবারও একটু ঘি দিয়ে দিয়েছি। এটা দিয়েই এই নারকেল চিনি মানে মিশ্রণটা মাখাতে মাখাতে খুব সুন্দর একটা সফট নরম মিশ্রণ হয়ে যাবে। এই যে হাতে নিলেই দেখবেন এটা দলা পেকে যাচ্ছে খুব সুন্দরভাবে। এবার সুজির খামিটা থেকে আমি অল্প কিছু সুজির আটা নিয়েছি হাতের ভেতরে। হাতে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ছোট্ট একটা রুটির মতো তৈরি করে নিয়েছি হাতের সাহায্যে। এখন এটার ভেতরে আমি পুরটা দিয়ে দিব। এটা তো কম বেশি সবাই তৈরি করতে পারেন। আমরা সাধারণত গুড় আর নারকেল দিয়ে যে পুলি পিঠাটা তৈরি করি, ঠিক সেরকমভাবেই এটা তৈরি করব। তবে এটা সুজি দিয়ে তৈরি হচ্ছে, এটাই হচ্ছে পার্থক্য। তবে এই পিঠাটা কিন্তু খুবই মুচমুচে এবং মজাদার পিঠা। একটু ক্রিস্পি হয় পিঠাটা, একদম মুচমুচে থাকে যেহেতু এটা সুজি দিয়ে তৈরি। চমৎকার একটা টেস্ট আসে।
আমি এভাবে করে পিঠাটা তৈরি করে নিয়েছি। সাইডগুলো এরকমভাবে লক করে দিয়েছি। একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য হয়তো বা এটা সুবিধা হবে। আর নারকেলের পুরটা এভাবে তৈরি করেছি, এটা তৈরি করাটাও সহজ এবং খেতেও কিন্তু একটু ডিফারেন্ট টেস্ট আসে। আপনি চাইলে এখানে চিনির বদলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু চমৎকার একটা টেস্ট আসবে। একইভাবে আমি পিঠাটা তৈরি করছি। তবে এই পিঠাগুলো কিন্তু তৈরি করার পরে দ্রুত ভেজে ফেলবেন, বেশি সময় তৈরি করে খোলা বাতাসে রেখে দিবেন না, তাহলে কিন্তু ভাজার সময় পিঠাগুলো ফেটে যাবে। পিঠাগুলো ফেটে গেলে পিঠার ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে। যত দ্রুত সম্ভব পিঠাগুলো ভেজে ফেলবেন। তো এই যে পিঠাগুলো তৈরি হয়ে গেছে, তো আমি একইভাবে সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন খুবই কম পরিশ্রমে এই পিঠাটা তৈরি করা যায়। তো আমি এখন ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তবে তেলটা কিন্তু খুব বেশি হাই হিট করে গরম করিনি, মিডিয়াম হিট হলেই আমি পিঠা দিয়ে দিয়েছি এবং মিডিয়াম আঁচেই পিঠাগুলো ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দর মচমচে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পরে পিঠাগুলো উল্টে দিয়েছি। আর এই পিঠাগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিয়েছি। সবগুলি পিঠা ভাজা হয়ে গেছে। যারা মুচমুচে পিঠা খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি একটু রসালো খেতে চান তাহলে চিনি শিরা তৈরি করে এই পিঠাগুলো একটু চিনিতে গড়িয়ে নেবেন, দেখবেন একটা অন্যরকম টেস্ট আসবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।